হো হো হো, ভয় পেও না বাপুরা, আমি কোনো খারাপ ভূত নই। আমি এই গ্রামের পুরনো বুড়ো ভূত। সবাই আমাকে দাদু ভূত বলেই চেনে। আজ তোমাদের একটা গল্প শোনাবো, এটা ভয়ঙ্করও আবার মজারও। অনেক দিন আগে এই গ্রামের পাশে একটা পুরনো গুদাম ঘর ছিল। দিনের বেলায় জায়গাটা শান্ত, কিন্তু রাত নামলেই সেখানে অদ্ভুত শব্দ উঠত। গ্রামের সবাই বলতো ওখানে নাকি ভূত থাকে। আর সে ভূত আর কেউ না, আমি। তবে ভয় দেখানোর জন্য নয়, আমি থাকতাম পাহারা দিতে। একদিন তিন সাহসী ছেলে অভিজিৎ, সুজিত আর নয়ার ঠিক করল যে আজ আমরা গুদাম ঘরে গিয়ে দেখে আসব ভূতটা আসলে কে। তাদের সাহস দেখে আমি খুব খুশি হয়েছিলাম। ভাবলাম আজ একটু খেলা করা যাক। রাত তখন গভীর, কুয়াশায় চারদিকে ঢাকা। তিনজন টর্চ নিয়ে গুদামের সামনে এসে দাঁড়ালো। দরজাটা ঠেলে খুলতেই চি চি শব্দ হলো। আমি চুপচাপ ছাদের কোণে লুকিয়ে ওদের দেখছিলাম। ওদের মুখে সাহস, কিন্তু বুকের ভেতর ভয় ঢুকতে শুরু করেছে, আমি তা পরিষ্কার বুঝতে পারছিলাম। হঠাৎ আমি গম্ভীর গলায় বললাম, কে এলো আমার ঘরে, কে এলো? ওদের টর্চ কাঁপতে লাগলো। আমি হাসি চেপে মরছি, কিন্তু ওদের পুরো ভয় পাওয়ার আগে আবার বললাম, ভয় পেও না বাপুরা, আমি তোমাদের ক্ষতি করব না। ওরা একটু সাহস পেল। আমি ধীরে ধীরে নিচে নামলাম। লম্বা সাদা দাড়ি, চোখে বড় গোল চশমা আর বাতাসে দুলতে থাকা গামছা দেখে ওরা চমকে বলল, এই তুমি তো গ্রামের দাদু ভূত। আমি হেসে বললাম, হ্যাঁ রে বাপুরা, আমি সেই। মরিনি, শুধু একটু অন্য দুনিয়ায় গিয়ে আবার ফিরে এসেছি। এই গুদামঘর পাহারা দিই, কারণ এখানে অনেক বছর আগে গ্রামের খাবার রাখা হতো। চোরেরা রাতে আসতো, তখন আমি দাড়ি, চশমা, গামছা নাচিয়ে এমন ভয় দেখাতাম, আজও কেউ এই পথে আসে না। তারপর আমি ওদের দিকে তাকিয়ে বললাম, তোমরা তিনজন খুব সাহসী, কিন্তু মনে রেখো, সাহস মানে বোকামি না। খারাপ জায়গায় যাওয়ার আগে বড়দের অনুমতি নিতে হয়। আমি আবার বললাম, আর একটা কথা, খারাপ কাজ করলে আমি ছায়ার মতো হাজির হব, কিন্তু ভালো মানুষ হলে তোমাদের পাহারা দেব। ওরা তিনজন ভয়ময় আনন্দে চিৎকার করে উঠল, আমরা ভালো হব দাদু, ভুল করব না।
আমি হেসে বললাম, এই তো আমার ছেলেরা, ভয়কে জয় করাই আসল শক্তি। তারপর আমি ধোঁয়ার মতো মিলিয়ে গেলাম। তিন ছেলের চোখ বিস্ময় আর হাসিতে ভরা। সেই রাতের পর থেকে তারা সবাইকে সাহায্য করে, ভালো ব্যবহার করে আর ভুল করলে সঙ্গে সঙ্গে ঠিক করে নেয়, কারণ তারা জানে এক বুড়ো ভূত তাদের দেখছে, ভয় দেখানোর জন্য নয়, ভালো শেখানোর জন্য।